বন্ধুরা, আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, লিফট ওঠানামা করছে, এটা মূলত এজিবি ভবন। হ্যাঁ, এজিবি ভবন। এখানে আমি আসছিলাম জানুয়ারির দিকে। তো এরা আমাকে একটা ফর্ম দিল যে আপনি এই ফর্ম অনুযায়ী অনলাইনে কাজ করলে হয়ে যাবে। হুম, তো সেই জানুয়ারি থেকে শুরু করে আজ হলো আপনার চোদ্দো চোদ্দো আট দুই হাজার চব্বিশ, এই এতদিন এই আট মাস কোনো টাকা পায়নি, হুম, বন্ধ ছিল। এটা খুবই পরিতাপের বিষয়। তারপরে আবার ফিরে আসতে হলো আবার এখানে, অর্থাৎ এজিবি ভবনে আসলাম। আসার পরে অনেকের সাথে কথা বললাম, এ অন্য রুমে যেতে বলে, সে আর এক রুমে যেতে বলে, এইভাবে আর কি টাল বাহানা করতে করতে মোটামুটি ভালো মন্দ মানুষ সব জায়গায় আছে। পরে একজনে এক পর্যায়ে একজন সেই সমস্যাটা সমাধান করে দিল, অনলাইনে কথা বলে, ভিডিও কলে কথা বলে সলভ করে দিল আর কি। এই এখন ফিরে যাচ্ছি। এখানে বিশেষ সেবা কার্যক্রম, হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়, অনেক অনেক অনেক। এখানে এখানে বড় বড় সাধুদেরও বাস আছে, আবার বড় বড় চোরেরও খনি আছে আর কি। আমি মনে হয় পাওয়াতে হারাই ফেলাইছি, এখানে তেমন একটা আসা হয় না। তবে সাধুর চেয়ে চোরের সংখ্যা বেশি, কারণ আমি যখন জানুয়ারিতে আসছিলাম তখন তারা কিন্তু ভিডিও কলে কথা বলে তারা কিন্তু ওই সময় সলভ করে দিত। হ্যাঁ, তারপরে যে এই আট আট মাস আট মাস যে তাই সেই একজন মানুষের পেনশন আটকা আছে, এই ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নাই। হুম, এবং কেউ খোঁজও নেয় না যে কী ব্যাপারটা। হ্যাঁ, তো আবার নিজেকে আসতে হলো। আবার অনেকেরই দেখলাম যে পাঁচ বছর পাঁচ বছর পেনশন হয় না, নানান রকমের টাল বাহানা। এখানে না আসলে <laughs> বোঝা যাবে না। হ্যাঁ, আমার আপন একজন মামা ছিল, আমার আপন একজন মামা ছিল, সেও এভাবে পেনশন যখন চাকরি শেষে চাকরি শেষে যখন সে পেনশনের ব্যাপারে ই করলো, তখন তার কাগজপত্র ঘাটাঘাটি শুরু করছে তখন। হ্যাঁ, এরপরে যা হবার তাই হলো। হুম, টাকা পয়সা ছাড়া তো কাজ হয় না, আপনারা জানেন তো, তাই না? তো অনেক চেষ্টা তো দেবে পরে পরে সেই পেনশনের যে সিস্টেমটা সেটা চালু হয়। তাও প্রায় আরও দশ বছর হয়ে গেল, তো সমস্যা হয় নাই, সেটা চলতেছে আর কি। তো আমাদের দেশে দুর্নীতির পরিমাণটা একটু বেশি, যদি একটু দুর্নীতি কম হতো তাহলে জনজীবনে অনেকটা স্বস্তি ফিরে আসতো। যাই হোক, আসার কথা হলো এই যে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, সময়ের পরিবর্তনের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হচ্ছে। আমি এসে গেছি একটা আইনের বইয়ের দোকানে। এখানে কত আইন,
আমরা তো অনলাইনে পাই লাইছি।
আইনের বইয়ের দোকান আর কি। কিন্তু আইনের বইয়ের দোকান হলেও কিন্তু এই মজার একটা কথা মনে পড়ে গেল বন্ধুরা, এই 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 বইগুলো কিন্তু আইনের বই, বুঝছেন? এই যে এই পলিথিন দিয়ে ঘেরা যে বইটা দেখতেছেন, এগুলো সবই আইনের বই। কিন্তু যে ব্যক্তি এই আইনের বই বিক্রি করতেছে সেই কিন্তু বেআইনি কাজ করতেছে, বুঝছেন? আমি আপনাদেরকে দেখাই, কিরে ভাই দেখাই, কারণ বৃষ্টি তো, বৃষ্টির কারণে আপনার ইয়ে হয়ে গেছে। দেখেন, যাক, যেটা বলতেছিলাম যে দেখেন যে এই লোকটা কিন্তু আইনের বই বিক্রি করে দিছে, কিন্তু সেটার বেআইনিভাবে রাস্তার একটা বিশাল জায়গা জুড়ে সে আইনের বই বিক্রি করে দিচ্ছে। এটা হাস্যকর। এ দেখেন, এই যে আর একজন, এই যে আইনের বই যেখানে বিক্রি হয়, যেখানে আইন বিক্রি হয়, তার পাশে কিন্তু বেআইনি কর্মকাণ্ড চলতেছে। হ্যাঁ, এই দেখেন রাস্তা জুড়ে যত বেআইনি কাজ কারবার আরও আছে। আরও যদি আপনাদের দেখাই, এখানেও দেখেন যে জায়গাতে লোকজন চলবে সেখানেও কিন্তু বেআইনিভাবে দেখেন রাস্তা দখল করে আছে। এই যে এখান থেকে গেলে পানি, এই যে পানি দেখেন, যে কেউ এখান থেকে গেলে হঠাৎ করে পানি পড়বে। এই যে পানি দেখেন, এই যে মানে এই যেখানে এই আইল্যান্ডের পরে চলার জন্য পথ করা আছে, এখান থেকে মানুষ চলবে, সেখানে তারা বেআইনিভাবে এই দোকানগুলো বসায় রাখছে। আর যে সামান্য একটু জায়গা আছে দেড় ফুট, <laughs> সেই জায়গাটা আবার আবার পানি পড়তেছে, বুঝছেন? আপনারা কি বুঝলেন?
মানে আমাদের দেশে আইন আছে, এটা অস্বীকার করার সুযোগ নাই, আইন আছে, তবে সেগুলো হচ্ছে কাগজের পাতায় আছে। আর সেই কাগজের পাতা থেকে কিছু আইন বাণিজ্যিকভাবে সাপ্লাই হয় আর কি, কিন্তু বাস্তবে কিন্তু আইনের প্রয়োগ খুবই কম। বাস্তবে আইনের প্রয়োগ সত্যি কম। দেখেন ঘুড়িওয়ালা শেঠজি, ও মা গো বন্ধুরা পানি পড়ে গেল, আমি ভিজে গেলাম আর কি। দেখেন আমি দেখাচ্ছি, হ্যাঁ অনেকটা গোসলের মতো আর কি। আমিও ভিজে গেলাম।
এবারে তাহলে অপেক্ষা কর, এটা ফাজলামি তো বারবার যাবি নাকি একটা।
বিশাল কাণ্ড কারখানা, কালো গ্লাসে মোড়া। এই এই যে এই যে গাড়ি দেখছেন না, কালো গ্লাস, এই যে কে বা কারা এটা আমি জানি না, হ্যাঁ তবে বড় বড় যারা, এই যে দেখেন, এই যে এই যে যারা আছে সব কালো গ্লাস। হ্যাঁ মানে ওদের মুখ দেখাতে চায় না। কেন মুখ দেখাতে চায় না ঠিক জানি না। চোর চোর কিন্তু রাতের বেলা চুরি করে, জানেন তো, তারা মুখ দেখাতে চায় না। কিন্তু এরাও আমার মনে হয় চোরেরই মতো, ওরাও মুখ দেখাতে চায় না। পরপর দুটো যে গাড়ি গেল, কালো গাড়ি। আর এখানেও অনেক ই আছে, এই যে হ্যাঁ দেখেন সব সরকারি গাড়ি, সব পিছনে যে গাড়ি, এই সবগুলো গাড়ি কিন্তু সরকারি, এই সরকারি ই করা আছে, হুম সব কাগজ লাগানো আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, না দেখা গেলে সমস্যা নাই। হ্যাঁ আমি এই মুহূর্তে আছি আপনার পুলিশের পুলিশ রেঞ্জের আইজি। আমি এখানে বেশ কয়েকবার আসছিলাম, আমি এখানে কয়েকবার আসছিলাম যে পুলিশের ঊর্ধ্বতন যারা আছে তাদেরকে বলে আইনগত কোনো সহায়তা বা আইনের সাহায্য পায় কিনা, কিন্তু পাঁচ পয়সার উপকার হয় নাই। হ্যাঁ শুধুই হয়রানি আর সময়ের অপচয়। কারণ কি, আমার সামনেই এই যে রেঞ্জের যে পুলিশের রেঞ্জের যে অফিস, এর পাশেই কিন্তু দুদক, দুদকের যে দুদক কর্মকর্তার যে অফিস সেটাও আছে। এগুলো সব সরকারি গাড়ি দেখেন, এগুলো কালো গ্লাসে ঘেরা দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো সব সরকারি গাড়ি, এদের বেশিরভাগই কিন্তু চোর, জানেন তো। প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান দুর্নীতির আখড়া। তবে ভালো মানুষ যে নাই তা না। যেটা বলতেছিলাম যে আমি এই যে যে ডাইন পাশে যে দুদকের অফিস, এই দুদকের অফিসে গত সাত ফেব্রুয়ারি অর্থাৎ সাত দুই দুই হাজার চব্বিশ সালে একটা অ্যাপ্লিকেশন করি। বিভিন্ন সময়ে যে পুলিশরা দুর্নীতি করছে তার উপর ভিত্তি করে অন্তত সাত সাতটা ঘটনা উল্লেখ করে আমি এই যে ডাইন পাশে যে দুর্নীতি দমন কমিশন, সাতটা ঘটনাকে কেন্দ্র করে আমি সাতজনের বিরুদ্ধে একটা অ্যাপ্লিকেশনে অভিযোগ করি এই দুর্নীতি দমন কমিশনে এখানে। এবং আমি এখানে কয়েকবার চার পাঁচবার আসছি এবং ভিতরে তো আমাকে ঢুকতে দেয় না, ভিতরে গিয়ে কোনো স্যারের সাথে কথা বলা নিষেধ। তারপরে অনেক চেষ্টা করে যতটুকু পারছি কথাটা বলছি এবং তারা বারবার আশ্বাস দিলেও আজকে হচ্ছে আপনার বুধবার চোদ্দো ও আট দুই হাজার চব্বিশ সাল, কিন্তু কোনো পাঁচ পয়সার কাজ হয় নাই। হুম শুধু দুদক না, আমি আপনাদের দেখাই দিচ্ছি দুদকে। হ্যাঁ, দুদকে এসে তো কোনো পাঁচ পয়সার কাজ হয় নাই, কয়েকবার আসছি, চার পাঁচবার আসছি। আর যখন আসছিলাম ওই সময় ভিডিও আমার এই ইসে এই চ্যানেলে আপলোড করা আছে। এখানে আমি তো অভিযোগ দিছি, এগুলো ছাড়াও আপনার ইসে পুলিশ হেডকোয়ার্টারেও কমপ্লেন করছিলাম ওই সাতজনের বিরুদ্ধেই একই কাহিনী। এই সাইনবোর্ডটা এই সাইনবোর্ডটা টানানোর উদ্দেশ্য হচ্ছে আপনার ওই মানে নিজের দোষটাকে আড়াল করা একটা বাহানা আর কি। এখানে যত প্রেস আছে দেখছেন, সব প্রেস বড় বড় বাঘা বাঘা দেশের। এটা হচ্ছে যমুনা টিভি।
ওই এই কারণে মনে করেন যে আপনার আমার সাথে যোগাযোগ করলেও কোনো লাভ হবে না। আপনি এটা আপনি সরাসরি আমাদের অফিসে নিচে নাম্বার দেন, ওই নাম্বার যোগাযোগ করলে
আচ্ছা আচ্ছা thank
আপনাকে যে কোনো সাপোর্ট দিতে পারবে।
আচ্ছা thank you thank you thank you. আচ্ছা, এটা হচ্ছে যমুনা, এটা হচ্ছে যমুনা প্রেসের গাড়ি আর কি, যমুনা টেলিভিশনের গাড়ি। তো আমি বললাম যে ভাই আপনাদের নাম্বার একটু দেন, তো বললো যে কোনো নাম্বার নিয়ে কোনো কাজ হবে না, কোনো লাভ হবে না, এটা আর কি। তো যেটা বলতেছিলাম আর কি কথার আগে, আমার কথাগুলো কিন্তু পেঁচাই যাচ্ছে, আমি উল্টোপাল্টা কথা বলতেছি, সরি, কেউ মাইন্ড করবেন না। তো এই যে হলো আপনার দুর্নীতি দমন কমিশনের অফিস।
হ্যাঁ, আচ্ছা ভাই।
দুর্নীতি দমন বললেও কিন্তু দুর্নীতির বেশিরভাগ কিন্তু এখানেই হয়। যেমন বেনজির, বেনজির আমাদের যে র্যাবের যে প্রধান বা পালাই গেলেন যে বেনজির, ওনার বিরুদ্ধে কিন্তু এখানে অনেক অভিযোগ ছিল, সেই অভিযোগগুলো কি সলভ হয়ে গেছে। হ্যাঁ, এনারা মূলত দুর্নীতি দমনের নামে দুর্নীতি করে থাকে আর কি বেশিরভাগ ক্ষেত্রে। তবে এখানে যারা বড় বড় বাঘা বাঘা আছে তাদেরকে হয়তো ধরতে ছুঁইতে পারে না, এটা সত্যি। তো যেটা বলছিলাম যে আমি গত ফেব্রুয়ারি মাসের সাত তারিখে একটা অভিযোগ দেই এই দুর্নীতি দমন কমিশনে, এবং পরবর্তীতে চার পাঁচবার আমি আসি। বিষয়টা কি হলো কি হলো, হ্যাঁ কি সমাধান কিছুই তারা করে নাই। শুধু তাই না, আমি পুলিশ হেডকোয়ার্টারেও একটা অভিযোগ করি ওই একই তারিখে, এটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের সাত তারিখে দুই হাজার চব্বিশ সালের। তো সেখানে অ্যাপ্লিকেশনটা তাদের তদন্তের জন্য একটা এক অফিসে যায়, সেখান থেকে আমাকে ফোন দেওয়া হলো, দেখেন আপনি একটা অভিযোগ করছিলেন কিন্তু যাদের নামে করছেন তারা তো আর ওই থানায় নাই, ওরা তো বিভিন্ন জায়গায় চলে গেছে, ওদের নাম্বার টাম্বারও তো আমাদের কাছে নাই, এটা আপাতত স্থগিত থাক। হুম, আমার ঠিক এভাবে বলা হয়েছিল, কিন্তু আমি কি বলবো বলেন, আমি একজনকে সালাম দিলাম, সে যদি সালামের উত্তর না দেয় তো আমার কিছু বলার নাই, বাস ভালো কথা। এভাবে সেখানেও সমাধান হলো না, অর্থাৎ পুলিশ হেডকোয়ার্টারও কোনো সমাধান হলো না এবং দুদকেও কোনো সমাধান হলো না। আজকে হলো আপনার কত তারিখটা আগে একবার বলছি, আবারও বলতেছি, আজকে হচ্ছে আপনার চোদ্দো আট দুই হাজার চব্বিশ। এরপরে এর আগে আমি একবার গেছিলাম প্রেস ক্লাবে যে আমার কিছু অভিযোগ আছে, যেটা আমি কারণ বাজার একুশে ভবন অর্থাৎ সোনারগাঁ হোটেল অপোজিটে ওখানে বা অন্য অন্য চ্যানেলে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু কেউ পাত্তা দেয় নাই, মানে পাত্তা দেয় নাই। ভাবছি এটা বিষয়টাকে আমি প্রেস ক্লাবে জানাবো। তো সেখানে আবার আর এক সিস্টেম আছে, সেখানে সুরুজ নামে এক লোক আছে এই মুহূর্তে, সুরুজ ওখানকার কেয়ারটেকার, মানে যিনি তত্ত্বাবধান করেন, সে বললো ভাই এটা যদি আপনি কারোর সাথে কথা বলতে চান তাহলে আপনাকে একটা সিস্টেম মেনটেন করতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে ভেন্যু ভাড়া করতে হবে পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে। তারপরে আপনি কতজন সাংবাদিকের সাথে কথা বলবেন, যদি পঞ্চাশ জন হয়, একশো জন হয়, দুইশো জন হয়, তাহলে তাদেরকে ওই খাবার দিতে হবে, খাবারের প্যাকেট দিতে হবে, এবং সেই সাথে আপনার খাবারের সাথে প্যাকেটও দিতে হবে। তা সব মিলে বলো যে আপনি যদি সর্বনিম্ন খরচে করতেছেন তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে, আর যদি একটু ভালোভাবে করতেছেন তো লাখ তিনেক টাকা খরচ হবে। তারপর আমি বললাম যে বাবা মা পোষাই দোয়াও চাই, আমার ভিক্ষা লাগবে না, কুত্তা ঠেকাও আর কি, হ্যাঁ ভিক্ষা লাগবে না কুত্তা ঠেকাও। পরে আমি চলে গেছি আর কি। তো আসলে কি বলবো আর কি, আমার নিজের একটা চ্যানেল আছে, এই চ্যানেলটার নাম আছে আপনার ইংলিশে প্রথমে Religion world, তারপরে বাংলায় ধর্ম জগৎ। এখানে আমি আমার নিজের মতো করে আমার মনের যে কষ্টগুলো আছে, ব্যথাগুলো আছে, সেগুলো প্রকাশ করতে পারি। আর এই মোবাইলকে ধন্যবাদ, এই মোবাইলকে ধন্যবাদ দেই। এটা আমার মনে হয় যে সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত এই মোবাইল, যা দিয়ে আমি আমার মনের যে ব্যথাগুলো প্রকাশ করতে পারছি। কারণ আমার এই মনের ব্যথা কেউ শুনতে রাজি না, আমার এই মনের কথা কেউ শুনতে রাজি না, কারো শোনার সময় নাই, হ্যাঁ সবাই ধান্দাবাজিতে ব্যস্ত। আমি এখন যাচ্ছি প্রেস ক্লাবের দিকে, অর্থাৎ সেই সচিবালয়ের দিকে যাচ্ছি আর কি। হ্যাঁ, তো আসলে হ্যাঁ এই যে মানুষগুলো আমরা দেখি না, এটা আছে প্রকৃত চেহারার মানুষ না, এর বেশিরভাগই ধোঁকাবাজ, বাটপার। <laughs> তো যাই হোক, এটা মূলত একটা খেলা। আল্লাহ পাক বলছে আমি ভালো এবং মন্দ সৃষ্টি করেছি এবং জন্মমৃত্যু সৃষ্টি করেছি, আমি মানুষকে পরীক্ষা করবো, দেখবো যে কর্মে কে জয়ী হয়। যারা কর্মে ভালো তারা পুরস্কার পাবে, আর যারা কর্মে মন্দ তারা, তাই না, তারা তো শাস্তি পাবে, এই একই বিষয়। তো অধিকাংশ লোকই ধোঁকাবাজ, কেউ কারো কথা শুনতে চায় না। আজকে দেখেন পাপের কিন্তু প্রায়শ্চিত্ত ঠিকই হয়ে যায়। আজকে যেহেতু চোদ্দো আট দুই হাজার চব্বিশ, কয়দিন আগে অর্থাৎ পাঁচ তারিখে যে গণভবনে হামলা হলো এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে চলে গেলেন, সেই সাথে বাংলাদেশের যত এমপি মন্ত্রী সব কোথায় কে পালাইছে তার কোনো হদিস পাওয়া যায় নাই। গতকাল ছিল আপনার তেরো আট দুই হাজার চব্বিশ, গতকালকে সালমান এফ রহমান সাহেব এবং বিচারপতি আনিসুর রহমান সাহেব দুইজন লুকাইয়া, অর্থাৎ সালমান এফ রহমান সাহেব তার সেই সুন্দর শুভ্র যে সাদা দাড়ি ছিল সেই দাড়িগুলো কামিয়ে সম্ভবত লুঙ্গি পরে একটু ছদ্মবেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু উনি ঢাকার অর্থাৎ পুরান ঢাকার যে সদরঘাট সেখানে নৌকায় ধরা পড়ে যায় আর কি। হ্যাঁ, তো এভাবে আমরা যারা দুর্নীতিবাজ আমরা সবাই ধরা পড়ে যাব, কোনো সন্দেহ নাই, আজ কাল অথবা পরশু। আমি যেটা বলে থাকি যে পৃথিবীতে অ্যারাউন্ড the world, গোটা পৃথিবীতে যত মানুষ আছে, আটশো কোটি মানুষ আছে, প্রত্যেকেরই ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে সৃষ্টিকর্তা। অতএব ভালো মন্দের জ্ঞান যেহেতু দিয়েছে, এজন্য ধর্মের কোনো প্রয়োজন নাই। আবার পৃথিবীতে যত মাছ আছে প্রত্যেকটা মাছে আল্লাহ পাক জ্ঞান দিয়ে দিয়েছে, ছোটো হোক বড় হোক। আবার প্রত্যেকটা গাছেরও জ্ঞান আছে, আর প্রত্যেকটা প্রাণীরও জ্ঞান আছে, ঠিক আছে। তো এই যে আইন নিয়ম কানুন এগুলো দরকার আছে বটে, কিন্তু এগুলোর অধিকাংশই বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার হয়। এই আসতে আসতে আমরা বারডেম হাসপাতালে চলে আসছি। এটাও আর এক ধোঁকাবাদের জায়গা, কারণ এখানে সিজার করতে লাগে আপনার প্রায় সত্তর আশি হাজার টাকা, বুঝছেন? এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, আমি আসছিলাম এখানে, তো এখানে সত্তর থেকে আশি হাজার টাকা লাগে আপনার সিজার করতে। কিন্তু দেখা যাচ্ছে urban primary health care centre যেগুলো আছে আর কি, তো সে সমস্ত জায়গায় মাত্র ছয় হাজার টাকা সিজার করে। দেখেন যেখানে সত্তর আশি হাজার টাকা নেয় সেখানে তারা ছয় হাজার টাকা কীভাবে সিজার করে, তাই না? তো এরাও ইচ্ছে করলে কম পয়সা সিজার করতে পারতো, তাহলে বেশি বেশি মানুষ উপকৃত হতো। কিন্তু অনেক মানুষ, অসহায় মানুষ যারা আছে তারা বিপদে আছে, কিন্তু তারা এখানে আসতে সাহস পায় না। তো বন্ধুরা কথা অনেক হয়ে গেল আর কি। সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। দেখেন চাপা রাস্তা, কত কথা বলবো, দেখেন চাপা রাস্তা, তারপরেও এখানে কিন্তু ডাবের দোকান, আবার ওপাশে ঠিক ওই পাশে আবার কি আমড়ার দোকান, হ্যাঁ এগুলো আমরা এখানে না খাই একটা মোড়ে বা একটু হ্যাঁ দোকানে খাইলেই কোনো সমস্যা হয় না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দেখেন বাম পাশে সারি সারি গাড়ি রেখে দিয়েছে, ডান পাশেও সারি সারি গাড়ি রেখে দিয়েছে। মানে এত অনিয়ম, এত বিশৃঙ্খলা, এগুলো বলার কোনো ভাষা নাই। আল্লাহ হাফেজ।